আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী, সবাইকে আবারও স্বাগতম জানাই ভিডিও টেকজোনের এই ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজের সপ্তম পর্বে। তো গত পর্বে আমরা পেজের কাজ দেখেছিলাম, কিভাবে একটি পেজ তৈরি করা যায় বা এডিট করা যায় এই সম্পর্কে দেখেছিলাম। তাছাড়া আমরা জেনেছিলাম যে পোস্ট আর পেজের যে পার্থক্য কী এই সম্পর্কে আমরা জেনেছিলাম। তো এই পর্বে আমরা কমেন্টস ট্যাবটি সম্পর্কে জানবো, কীভাবে মন্তব্য নিয়ে কাজ করা যায়, কমেন্টকে সম্পাদনা করা যায়, সাইটের বিভিন্ন কমেন্টকে কন্ট্রোল করা যায় তা সম্পর্কে আমরা দেখব। তো কাজ করার পূর্বে আপনাকে যথারীতি আমাদের জ্যাম কন্ট্রোল থেকে অ্যাপাচি MySQL run করে নিতে হবে। এটি আমরা প্রত্যেক পর্বে রান করি, এটি বাধ্যতামূলক, না হলে আপনার লোকাল হোস্টে সাইট রান হবে না, কারণ আপনার পিসি সার্ভারে রূপান্তর হবে না। তো আপনি যদি এইভাবে আপনার ডেস্কটপে জ্যাম কন্ট্রোলটি দেখতে না পান তাহলে বারবার বলছি আমি সিতে যাবেন, জ্যাম্পে গিয়ে xampp control.x ফাইলটি ওপেন করে রান করে নেবেন। তো আমার রান করা আছে এবং আমি এটি মিনিমাইজ অবস্থায় রেখেছি। আমি এবার ব্রাউজারে localhost/wordpress এই ঠিকানায় যাচ্ছি, আমাদের সাইটের ঠিকানায়। আমাদের সাইট হচ্ছে এটি। আমরা সাইটের অ্যাডমিন প্যানেলে যাই, localhost/wordpress/wp-login.php, আর যথারীতি আমাদের ইউজার নেম অ্যাডমিন এবং পাসওয়ার্ড 123 আমরা লগ ইন করছি। আমরা যদি এই হ্যালো ওয়ার্ল্ড পোস্টটিকে আমরা মাই ওল্ড পোস্ট নামে রিনেম করেছিলাম, এই পোস্টটিতে যাই, আমরা দেখব যে এই পোস্টটির নিচে একটি মন্তব্য রয়েছে। মন্তব্যটি হচ্ছে মিস্টার ওয়ার্ডপ্রেস নামের কেউ একজন করেছেন, আর এখানে মন্তব্যটি রয়েছে hi, this is a comment, to delete a comment just log in and view the post. বিভিন্ন কথা বলা হচ্ছে যে এটি ডিফল্ট একটি মন্তব্য, এটি আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। তো আমি ফয়সাল শাহী অ্যাডমিন হিসাবে লগ ইন রয়েছে, আমি চাইলে একটি মন্তব্য করতে পারি। আমি মন্তব্য করলাম, তাহলে এই পোস্টে এখন দুটি মন্তব্য রয়েছে। আমি যদি আমাদের ড্যাশবোর্ডের, আমরা এই কমেন্ট ট্যাবটি সম্পর্কে আলোচনা করছি, কমেন্ট ট্যাবটিতে যদি আমরা যাই, এখানে সাইটে যে দুইটি মন্তব্য রয়েছে, এই দুইটি মন্তব্য সম্পর্কে একটি বিস্তারিত তথ্য দেওয়া হচ্ছে যে প্রথম মন্তব্যটি করেছেন মিস্টার ওয়ার্ডপ্রেস, তার সাইটের ঠিকানা হচ্ছে wordpress.org। এটি হচ্ছে মন্তব্য কবে করা হয়েছে বা কখন করা হয়েছে, পোস্টটিতে কতটি মন্তব্য রয়েছে, আপনি কি এটি অ্যাপ্রুভ করেছিলেন কিনা, যদি করে থাকে আনঅ্যাপ্রুভ করতে পারবেন, রিপ্লে বা এডিট স্পাম করে দিতে পারেন। চাইলে আপনি কয়েকটা মন্তব্য সিলেক্ট করে এগুলোকে আনঅ্যাপ্রুভ করে দিতে পারেন, যাই আপনার ইচ্ছা আর কি। তো আমরা যদি এখন সাইট থেকে আবার লগ আউট করি এবং সাইট ভিজিট করি, আমরা দেখব যে my new post এখানে কোনো মন্তব্য নেই। আমরা এখন একটি মন্তব্য করব, যেহেতু আমরা সাইটে লগ ইন অবস্থায় নেই, আমরা মন্তব্য করছি। আমরা নাম লিখলাম, ইমেল অ্যাড্রেস, ওয়েবসাইট এবং মন্তব্য ঘরে লিখব। তো আমরা মন্তব্যটা করলাম এবং পোস্ট কমেন্ট বাটনে ক্লিক করলাম। তাহলে এখানে দেখাচ্ছে যে মাহির ফয়সাল একটি মন্তব্য হয়ে গিয়েছে, আর তার সাইটের লিঙ্ক হচ্ছে shahi.info, তার কোনো ইমেজ নেই, আসছে না। তো এটি হচ্ছে মন্তব্য রিপ্লে। কিন্তু এখানে একটি বলা কথা দেখাচ্ছে যে your comment is awaiting moderation. তো আমরা যদি সাইটের অ্যাডমিন প্যানেলে আবার লগ ইন করি, যদি আমরা লগ আউট করে ফেলেছি, তখন যদি আমরা কমেন্টস ট্যাবে যাই, আমরা দেখব যে নতুন একটি মন্তব্য অপেক্ষামান রয়েছে যে Mahir Faisal shahi.info shahi@outlook.com এই ঠিকানায় কেউ একজন মন্তব্য করেছে যে this is a simple comment, love it or hate it. তো আপনি চাইলে এটা অ্যাপ্রুভ করে দিতে পারেন। আপনি যদি এখন আবার my new post, এই পোস্টটি দেখেন যে এই পোস্টে আসলে কোনো মন্তব্য নেই, যতক্ষণ না আপনি এটি অ্যাপ্রুভ করছেন ততক্ষণ কোনো মন্তব্য দেখবেন না। তো আপনার কাছে মনে হলো যে হ্যাঁ, এটি একটি ভালো মন্তব্য, এটি অ্যাপ্রুভ করা যায়, আপনি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করবেন। তারপর যদি আপনি রিফ্রেশ করেন তখন দেখবেন যে হ্যাঁ, এখানে একটি মন্তব্য রয়ে গেছে। তো আপনি এভাবে একটি মন্তব্যকে অ্যাপ্রুভ করতে পারেন। আপনি যদি কোনো এক সময় মনে হয় না এই মন্তব্যটা আসলে অ্যাপ্রুভ করা ঠিক হয়নি, আপনি চাইলে এটি আনঅ্যাপ্রুভ করে দিতে পারেন। আনঅ্যাপ্রুভ করলে আপনি দেখবেন যে মন্তব্যটি চলে গিয়েছে। আপনি চাইলে আবার অ্যাপ্রুভও করতে পারেন। আপনি যদি চান না না এই মন্তব্যটি অ্যাপ্রুভের কোনো দরকার নেই, তাহলে আপনি এটা স্প্যাম বক্সে রেখে দিতে পারেন। তো আমরা কমেন্টস ট্যাবে দেখলাম যে অল, পেন্ডিং, অ্যাপ্রুভ, স্প্যামে একটি আছে। এইভাবে মন্তব্যকে আপনি ফিল্টার করতে পারেন বা কোনো একটি মন্তব্য সার্চ করতে পারবেন। তো এই হচ্ছে বেসিক্যালি মন্তব্যের কাজ। আর মন্তব্য সম্পর্কে আমরা একটি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিং সম্পর্কে যেহেতু আমরা পরে আলোচনা করব, তবু আমরা মন্তব্যর খাতিরে একটি সেটিং আপনাদেরকে দেখাতে হচ্ছে। আপনি যদি চান যে আপনার সাইটে কেউ মন্তব্য করতে পারবে না, তো আপনি এখানে যে সেটিংয়ে গিয়ে মন্তব্যের অপশানটা উঠিয়ে দিতে পারেন আপনি চাইলে। আপনি যদি চান যে শুধুমাত্র রেজিস্টার্ড ইউজাররাই মন্তব্য করতে পারবে, তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন সেটিংসের ডিসকাশন এই সাবমেনু থেকে। তারপর আপনি যদি চান যে অটোমেটিকলি ক্লোজ কমেন্টস আফটার 14 দিন, 14 দিনের হয়ে গেছে যে আর্টিকেলগুলো, সেগুলোতে মন্তব্য করার ফিচার আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন। কমেন্ট করার সময় অবশ্যই নাম এবং ইমেল লিখতে হবে, এটি চালু রাখতে পারেন। অথবা any one post a comment এটি তুলে দিলে আর যে কেউ মন্তব্য করতে পারবে না। আর যদি এই চিহ্নটা দিয়ে দেন তাহলে রেজিস্টার্ড ইউজাররাই মন্তব্য করতে পারবে। তো এই হচ্ছে মন্তব্যর বিভিন্ন অপশান। আমরা এই অপশানটি সম্পর্কে আবার বিস্তারিত সেটিংস ট্যাব সম্পর্কে যখন আমরা জানব তখন আরও বিশদভাবে আলোচনা করা হবে। এখন আমরা মন্তব্য এই অপশানটিতে ছিলাম, আমরা এবার এই অপশানটি কাজ দেখলাম। আশা করি আপনার সাইটের কমেন্টসগুলো নিয়ে কাজ করতে আর কোনো সমস্যা হবে না আপনাদের। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আগামী পর্বে সবার সাথে দেখা হবে। আমরা জটিল একটি ট্যাব অ্যাপিয়ারেন্স নিয়ে কাজ করব।